প্রথমেই শাহীন ভাইয়ের কাছে জানতে চাইবো যে এই যে যুক্তরাষ্ট্রের সাথে বর্তমান সময় যে বাণিজ্যিক ভাবে একটা প্রেশার বাংলাদেশকে দিয়েছে, 35%-এর সাথে আরো 15% মিলে 50% শুল্ক আমেরিকাকে দিতে হবে, যেটা ডোনাল্ড ট্রাম্প নতুন নিয়ম সৃষ্টি করছে বাণিজ্য জায়গায়। তো আমাদের বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয় উপদেষ্টা তিনি যে গেলেন, একটি বেশ কিছু চুক্তি করলেন বা আলাপ আলোচনা করলেন, যেটা আমাদের জনগণ জানতে আগ্রহী যে এই সমস্যাটা আসলে বিশাল একটা পরিধি সমস্যা, বাণিজ্য সমস্যাটা বাণিজ্যিক যারা ক্ষেত্রে জড়িত তাদের প্রত্যেকের সমস্যা, সবাই তো জানতে চাইবে যে কি চুক্তি হয়েছে, আমাদের করের জায়গায় কতটুকু ছাড় দেওয়া হবে বা আমাদের বাংলাদেশকে কতটুকু বাণিজ্যিক সুবিধা দেওয়া হবে, কিন্তু কেন গোপন রাখা হচ্ছে, এটা আমি সবার কাছেই জানতে চাইবো এক এক করে।
জি, আপনাকে ডিসক্লোজার একটা এগ্রিমেন্ট বাংলাদেশ সরকারের সাথে তারা ইউএস সরকার এটা করতে যাচ্ছে। এর মানে হচ্ছে যে এই ডিসক্লোজার এগ্রিমেন্টের মধ্যে আপনার যে জো বাইডেন সরকার যে একটা তাদের যে একটা এজেন্ডা ছিল, আপনারা জানেন এজেন্ডা হচ্ছে যে একদিনের না, এটা বহুদিন আগের, যে বাংলাদেশকে যুক্তরাষ্ট্রের একটা স্কোয়াড দিতে হবে, মানে সামরিক ঘাঁটি বানানোর জন্য। যে আপনারা আপনারা যারা জানেন সেন্ট মার্টিনকে তাদের এটা এখন না, 1974 সাল মানে 1975-এর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর তারা একটা এই ষড়যন্ত্র মানে ষড়যন্ত্র তারা করতেছে বাংলাদেশকে, মানে এই যে এশিয়া যে অঞ্চলগুলা তাকে নিয়ন্ত্রণ করার জন্য, তাদের আধিপত্য বিস্তার করার জন্য মূলত তাদের এই যে একটা সামরিক ঘাঁটির প্রয়োজন, সেটা মানে তারা বাস্তবায়ন বা চেষ্টা করছে। তো এখানে শুধু সামরিক ঘাঁটি না, এখানে চায়নাকে নিয়ন্ত্রণ করা, রাশিয়াকে নিয়ন্ত্রণ করা এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াকে নিয়ন্ত্রণ করা। তো এই ডিসক্লোজার এগ্রিমেন্টের মাধ্যমে তারা এখানে আমাদের বন্দর, আমাদের সেন্ট মার্টিন দ্বীপ, আমাদের রাসায়নিক পদার্থ এবং এই যে মিয়ানমার করিডোর, মানে তারা বলতে চাচ্ছে যে এই যে 35% তাদের শুল্ক নীতি প্লাস আগের 16% শুল্ক নীতি, দুটোটা প্লাস 51%। 51% মানে কি? মানে এখানে আমরা দেখতে পেরেছি যে জো বাইডেন সরকার বাংলাদেশের সরকারকে উনি ডিপ স্টেটের টাকার মাধ্যমে, ইউএস এর মাধ্যমে বাংলাদেশ যে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তিনি উৎখাত করেছেন মূলত আমেরিকার স্বার্থ রক্ষার জন্য, আমেরিকার স্বার্থকে বাস্তবায়নের জন্য। মানে এই যে একটা ডিসক্লোজার এগ্রিমেন্ট, এর মধ্যে মানে আপনারা জানেন যে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন উনি বলেছেন যে আপনি কি চান যে এই যে ডিসক্লোজার এগ্রিমেন্ট আমরা প্রকাশ করি, তাহলে কিন্তু আমাদের দেশ তাদের সাথে এগ্রিমেন্ট লঙ্ঘন করবে। মানে এই এগ্রিমেন্টে কি আছে তারা এটা প্রকাশ করতে চাচ্ছে না। মানে হচ্ছে যে তারা যে ব্লেম করছে শেখ হাসিনার বিরুদ্ধে, তারা যে শেখ হাসিনা ইন্ডিয়ার মানে সাথে এমন কিছু চুক্তি করেছে যে চুক্তিগুলো বাংলাদেশের স্বার্থের সাথে মানে সংঘর্ষ, কিন্তু মূলত তারা এই বিগত 11 মাসে জনতা শেখ হাসিনার কোনো এরকম ডিসক্লোজার এগ্রিমেন্ট তারা সামনে আনতে পারেনি, যা তারা এখন করতে যাচ্ছে। মানে মূলত হচ্ছে যে তারা আপনার চট্টগ্রাম বন্দর, সেন্ট মার্টিন এবং আরাকানের জন্য করিডোর, তথাকথিত করিডোর এবং বাংলাদেশের রাসায়নিক পদার্থ তাদেরকে দিয়ে দেওয়া, মানে বিক্রি করা, এই হচ্ছে তাদের মূল অংশ। যদি তারা এই এগ্রিমেন্টে রাজি হয় তাহলে বাংলাদেশের জন্য শুল্ক নীতি তারা কনসিডার করতে পারে। এই হচ্ছে ডিসক্লোজার মানে যে আপনার এগ্রিমেন্টটা, যে গোপন চুক্তি যে এগ্রিমেন্ট হবে তার মূল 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 বিষয়। ধন্যবাদ।
মানে আমছালা দুটাই ওদেরকে দিয়ে আসতে হবে। আচ্ছা।